আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম একটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে কক্সবাজার থেকে যখন বাসায় আসলাম তখন কুমিল্লা হোটেল থেকে যাত্রা বিরতি দেওয়ার পরে ঢাকার দিকে আসতে হচ্ছে রাস্তায় একটা view. আসলে আমার কথা যদি অপরিষ্কার শোনা যায় একটু কষ্ট করে বুঝে নিন। যে দেখেন রাস্তার দুই পাশে এত সুন্দর view, আসলে সচক্ষে না দেখলে বোঝা যায় না। ভিডিওটা অবশ্য বাস থেকে করেছি। আসলে মোটো ব্লগের ভিডিও আসলে এভাবে হয় না। দেখেন এ পাশ দিয়ে যাওয়ার রাস্তা, ওপাশ দিয়ে আসার রাস্তা, দুই পাশে ঘন সবুজ গাছপালা, বড় বড় ট্রাক চলতেছে। আমরা বাসে যাচ্ছি, বাসটা আসলে রিজার্ভ করে নেওয়া হয়েছে। আসলে চট্টগ্রাম থেকে যখন ঢাকা যাইতে আগে অনেক জ্যাম ছিল, মাঝখান দিয়ে কোনো ডিভাইডার ছিল না। এরপরে যখন রাস্তা উন্নয়ন করা হয়েছে তখন এই পাশ থেকে ওই পাশ থেকে যাওয়া আসা করতে কোনো সমস্যা হয় না এখন। মানে টোটালি যাত্রাবাড়ি পার হয়ে যাওয়ার পরে একেবারে আপনার কুমিল্লা পার হয়ে যাওয়ার পরে কোনো জ্যাম নেই, মানে গাড়ি চলে সবসময় মিনিমাম আশি কিলোমিটার স্পিডে। ওখানে অবশ্য কোনো সিগন্যাল নাই, আর সবসময় একই স্পিডে গাড়ি চালানো যায় যেহেতু চার লেনের রাস্তা। আর কুমিল্লা এলাকাটা আসলে সুন্দর, ওইটুকু রাস্তা খুবই সুন্দর। আমি যত জায়গায় ঘুরছি দেখা যাচ্ছে রাস্তা খুবই সোজা, তারপরে কোনো আঁকা বাঁকা নাই। কক্সবাজারের রাস্তাও আঁকা বাঁকা আছে। চট্টগ্রাম পার হলে কক্সবাজারের রাস্তা তো একেবারে দুই লেন রাস্তা না, মানে সিঙ্গেল লেন আর কি, মাঝখান দিয়ে শুধু দা সাদা দাগ দেওয়া, যেটা হচ্ছে মানে খুবই রিস্কি আর আঁকা বাঁকা, মাঝে মাঝে রাস্তায় গাছ ভেঙে পড়ে যায়, যেখান থেকে গাড়ি স্পিডে চালানো যায় না। যদি ঢাকা থেকে চট্টগ্রাম কিংবা কক্সবাজার যান, কখনো গিয়েছেন তাহলে জানবেন, মানে ঢাকা থেকে কুমিল্লা পর্যন্ত হচ্ছে টাইমটা কভার করা যায় গাড়িটা টানার পর। এরপরে হচ্ছে গাড়ি বেশি টানতে পারে না চট্টগ্রাম এরিয়াতে ঢোকার পর। আর শহর দিয়ে গেলে হচ্ছে আপনার একটু সময় লাগে বেশি, জ্যাম পাওয়াতে হয়। সবাই ভালো থাকবেন।